প্রিয় দর্শক, এখানে ভিডিওতে আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নওগাঁ শহরের রাস্তা। অর্থাৎ নওগাঁ শহরের ভিতর দিয়ে যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে সেই রাস্তা। এখানে দেখতে পাচ্ছেন দুই একটি প্রাইভেট কার, ভ্যান, ব্যাটারি চালিত অটো ইত্যাদি। এখানে এই মোড়টার নাম হলো মুক্তির মোড় এবং এখানে এটা সম্ভবত ঈদগাহ মাঠ, নওগাঁ জেলা ঈদগাহ মাঠ। এটা বিশাল একটা ফাঁকা জায়গা। এই এই জায়গাটাকে বলা হয় মুক্তির মোড়। আশেপাশে খুব একটা বড় বিল্ডিং চোখে পড়ছে না, তবে এটাই কিন্তু নওগাঁ শহরের চিত্র। নওগাঁ একটি কৃষিভিত্তিক জেলা এবং রাজশাহী বিভাগের আটটি জেলার ভিতরে আয়তনে সবচেয়ে বড় জেলা নওগাঁ। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইইডি ভবন। এই ভবনটি দেখতে একটু আকর্ষণীয়, অপেক্ষাকৃত নতুন বিল্ডিং। বাম পাশে রয়েছে জেলা শিক্ষা ভবন, নওগাঁর জেলা শিক্ষা অফিসের গেট ছিল বাম পাশটাতে। এখানে একটা ফিলিং স্টেশন দেখা যাচ্ছে শহরের ভিতরে এবং বেশিরভাগই চোখে পড়ছে শুধুমাত্র অটো, অটো এবং ব্যাটারি চালিত অটো এবং রিক্সা, এগুলোই সাধারণত নওগাঁ শহরে বেশি চোখে পড়ে।